আচ্ছা নাও।
Clear up.
Wow, clear up পাইছে।
Wow!
হাততালি না, দেখ সব দেখতেছে। ক্লিয়ার আপ পাইছে একটা। এই যে প্রত্যেকটা টেপের মধ্যে লটারি দেখা যায়, প্রত্যেক টেপের মধ্যে এক একজন আসবে, যার যেটা ইচ্ছা হয় সে নেবে।
জি।
নেওয়ার পরে ওটা খুললে এর ভিতরে লেখা আছে কি পাওয়া যাবে। হ্যাঁ, রেডি সবাই?
রেডি।
হাততালি। আগে আছে, তুমি আসো, নাও। কোনটা পছন্দ হয়? নাম কি?
আদিপ।
আরিফ, আদিপ।
আদিপ।
আচ্ছা খোলো, কি পাইছো? এক পিস লিচু পাইছো, ঠিক আছে? এই যে লেখা, এই যে যাও এদিকে। কি নাম?
তামিম।
তামিম। কোনটা পছন্দ হয়? কালার কোনটা পছন্দ হয়? এটা। আচ্ছা ঠিক আছে, দেখি কি। Starship juice. Wow, বিশাল জুস। কি নাম?
আরমান।
আরমান। কোনটা পছন্দ হয়? আচ্ছা নাও, খোলো। 0 0, কিছু নাই। কি নাম?
তামিম।
তামিম। জোর নাই আর? কোনটা পছন্দ? আচ্ছা খোলো। চকো চকো, এই যে চকো চকো। কি নাম?
অনিক।
অনেক। কোনটা পছন্দ হয়েছে? আচ্ছা জেমস, এই যে জেমস।
শাবাশ শাবাশ শাবাশ।
কি নাম?
রিয়াজুল।
কোনটা পছন্দ হয়? পছন্দ হয় একটা?
এডে।
আচ্ছা দেখি কি। ডেইরি মিল্ক, ঠিক আছে?
জি।
এই যে ডেইরি মিল্ক।
গাড়ি মুখে গাড়ি।
কোনটা পছন্দ হয়? কোনটা?
এডে।
কি আছে ওটা? দেখি কি আছে।
কপালে যা।
তিনটা শূন্য, তার মানে কিছু নাই। কোনটা?
এডে।
আচ্ছা খোলো। ড্রপস বিস্কুট, ড্রপস, এই যে ড্রপস বিস্কুট। হাততালি।
Yes.
কোনটা? এটা? আচ্ছা দেখি কি আছে।
আলে তালি দিস না কে বাবা।
দুইটা শূন্য, দুইটা শূন্য জন্য কাটতালি হয়ে যাক। কোনটা পছন্দ হয়? এটা লিচু, এক পিস লিচু, এই যে এক পিস লিচু, এই যে হাত, যাও।
এ রাখি ওই সময় কাতে
আর একজন আসো, হুসাইন। কোনটা পছন্দ হয়? ওইটে? আচ্ছা নাও, দেখি কি আছে। লিচু দুইটা, এই যে দুইটা লিচু, যাও। কি নাম?
রাকিব।
রাকিব। কোনটা পছন্দ হয়? আচ্ছা নাও।
Clear up.
ও ক্লিয়ার আপ পাইছে। হাততালি না, দেখ সব দেখতে হবে। ক্লিয়ার আপ পাইছে একটা। নাম কি?
সাজিম।
সাজিম। কোনটা হয় পছন্দ?
টান দিয়ে দিয়েছি।
বের করো দেখি কি আছে। তিনটা শূন্য। ওয়াও, তিনটা শূন্য পাইছে। নিয়ে যাও। নাম কি?
তামিম।
তামিম। কোনটা পছন্দ হয়? তেঁতুল চাটনি। তেঁতুল চাটনি আছে, তেঁতুল চাটনি। কোনটা পছন্দ হয়? সৈকত। দেখি কি আছে। লিচু 3 পিস। ওরে বাবা, 3 পিস লিচু পাইছে। এই যে 3 পিস লিচু, যাও। নাম কি? ইমরুল। নাও। ডপস বিস্কুট।
দশ দশ।
ওয়া, ডপস, ডপস, এই যে ডপস বিস্কুট।
এবার শেষের প্রতিযোগী।
রিফাত। রিফাত তো অবস্থা খারাপ। নাও একটা ডপস বিস্কুট। ভাই ভাই, বড় বিস্কুট পাই নাই। এগুলোর ভিতর সবগুলোতে আরো আছে, ঠিক আছে, কিন্তু কেউ পালো না বড় কিছু।